দর্শক, অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন। ভারত ছেড়ে তিনি আরব আমিরাতে শামীম ওসমানের বাড়িতে আশ্রয় নিয়েছেন। এর বেশ কয়েকটি ছবি প্রকাশ হয়েছে। এমনকি লাইভে এসে কি বললেন শামীম ওসমান, প্রধানমন্ত্রীকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি আমরা শুনব। এমনকি তিনি কখন ভারত ছেড়েছেন সেই বিষয়টি নিয়ে আমরা প্রতিবেদন দেখব। তারপর শেষে দেখতে পারবেন শামীম ওসমান কি বলেছেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে দিন ধরে গুঞ্জন ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ছাড়বেন, কেননা যুক্তরাষ্ট্র দিল্লিকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। ভারতে কোন হিসাবে থাকছেন সরাসরি প্রশ্ন করেছিলেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রর এরকম কঠোর হুঁশিয়ারির পর কিন্তু ভারতে এবার শেখ হাসিনা ভারত থেকে চলে যেতে হয়েছে। ভারত থাকতে পারল না শেখ হাসিনা। অবশেষে নরেন্দ্র মোদী তাকে ভারত ছাড়তে বাধ্য করে দিয়েছেন। তিনি আরব আমিরাতে গিয়েছেন, সেখানে শামীম ওসমানের বাড়িতে উঠেছেন বলে খবর প্রকাশ হয়েছে। এমনকি সেখানে তিনি অনেক ভালো মন্দ খাচ্ছেন বলে জানা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন শামীম ওসমানও তিনি কিন্তু লাইভে আসলেন, তিনি কি বলেছেন সম্পূর্ণ ভিডিও পরবর্তী একটি ভিডিওতে তুলে ধরব। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন Bangladesh থেকে ভারত চলে যায় তখন কিন্তু AwamiLeague এর অনেক নেতাকর্মী Bangladesh এ ছিল, সেনা হেফাজতে ছিল। অনেককেই কিন্তু সেনা হেফাজত থেকে ভারতে পালাতে সাহায্য করেছে। অনেক নেতাকর্মীও কিন্তু এখন পর্যন্ত ভারতে আছেন। এবার শেখ হাসিনা ভারত থেকে চলে গিয়েছেন, অন্য অন্য নেতাকর্মীরাও কিন্তু ভারতে থাকতে পারবে না বলে জানা যাচ্ছে। আসসালামু আলাইকুম।